Good evening friends, Pampa aarohi vlog তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে শুরু করে দিলাম আজকে নতুন একটা ব্লগ। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। কিন্তু ঠান্ডাটা কিন্তু বেশ পড়েছে, বেশ ঠান্ডা পড়েছে। রোদ্দুরটা উঠেছে তো, ওই মেঘলা হওয়ার পরে হালকা বৃষ্টি টিষ্টি হওয়ার পরে আকাশটা যখন পরিষ্কার হয় না, তখন শীতটা এমনিতেই বাড়ে। তো সে কারণেই শীতটা খুব বেড়ে গেছে। কিন্তু এখন বাজে সকাল সাড়ে সাতটা, আমি তাড়াতাড়ি ব্রাশ করে ছাদে উঠে আসলাম। দেখো সূর্য উঠে গেছে, গাছের পাতা নড়ছে, শীতের ঠান্ডা হাওয়া। আর আমার অবস্থা দেখবে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। শুধু একটা চাদর গায়ে দিয়ে পোষালো না, সোয়েটারও পরে নিয়েছি, তার উপরে চাদর দিয়ে মাথাটা ঢাকা দিয়েছি। নাক টাক না পুরো বন্ধ হয়ে আসছে, আর খালি গলা দিয়ে সর্দি বেরোচ্ছে। রাত্রেবেলা ভীষণ ঠান্ডা লাগছিল, কম্বল একটা বড় কম্বল পার করতেই হবে, কিছু করার নেই। আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। মেয়ে ঘুম থেকে উঠেছে, আমাদের চা খাওয়ার পরে ও ঘুম থেকে উঠেছে, ফলে ওর আজকে আর চা খাওয়া হলো না। তোকে দাঁত টাত ব্রাশ করিয়ে ওপরে নিয়ে আসলাম, জল খাওয়ালাম, জল খাইয়ে দিয়ে এখন ওটস আর হরলিক্স রেডি করেছি। এইটা পরে, এইটা পরে, ওইটা যখন ওই আরেকটা জামা আছে তার সাথে পরবে। এখন হরলিক্স আর ওটসটা রেডি করেছি, এটা এখন খাওয়াবো, তারপরে পড়াশোনা করাবো, তারপরে আমার কাজকর্ম শুরু হবে। দিদি গেছে আজকে দিদাকে নিয়ে ব্যাংকে টাকা তুলতে, তো সেই জন্য রান্নার দায়িত্বটা আমাকে দিয়েছে। তা না হলে এই দিদি কিন্তু সহজে আমাকে রান্নার দায়িত্ব দেয় না, আমাকে একটু ভয় পায়। তো কতদিন বাদে যে আমি আজকে রান্না করছি তার ঠিক নেই, আমার মনে পড়ছে না লাস্ট আমি কবে রান্না করেছিলাম, সত্যি মনে পড়ছে না। ওই মনে হয় মূলো দিয়ে ডাল টাল করেছিলাম, এরকম হবে হয়তো কিছু, একটু একটু হালকা মনে পড়ছে, অনেক দিন হয়ে গেল তাও। তো যাই হোক, আমি রান্না করছি আজকে বেগুন ভাজা, আর এখানে আলু দিয়ে ডিমের অমলেট করে ঝোল করব। কেটে পেঁয়াজ কেটে আলু কেটে গুছিয়ে নিয়েছি, আর ভাত। এই হচ্ছে আজকে আমার রান্না। তো দিদি আমাকে কেন রান্না করতে দিতে চায় না, তার কারণ হচ্ছে আমার একটা বদনাম হয়ে গেছে, আমি চট্টগ্রামের মানুষ, ঠিক আছে? শ্বশুরবাড়ি যেহেতু চট্টগ্রামের, তো ওখানে তো রান্নাতে আমার শ্বশুর তো রান্নাতে মিষ্টি পছন্দ করতেন না, তো আমাকে খুব কম দিয়ে কম মিষ্টি দিয়ে রান্না করতে হতো। আর আমার তাতে কোনো অসুবিধাই ছিল না, আমার বেশ মানে ভালোই লাগতো। আর আমার না ওইটাই অভ্যাস হয়ে গেছে, রান্নাতে একটু বেশি মিষ্টি মিষ্টি দিয়ে না আমারও সত্যি ভালো লাগে না। আর সেই কারণে দিদি চায় না, সেই কারণে দিদি চায় না যে আমি রান্না আমি রান্না করি, কারণ কি আমি রান্নাতে বেশি মিষ্টি দেবো না। তো খুব অসুবিধার মধ্যে না পড়লে দেয় না। যেহেতু আজ ব্যাংকে গেছে তাই দিলাম আজকে আমাকে রান্না করতে। তো চলো বিপদে পড়লে আর কি সব ঘাস, বাঘেও ঘাস খায়, এরকম ব্যাপার। কেউ পছন্দ করে না আমার রান্না, কারণ কি আমি রান্নাতে মিষ্টি দেই না। দিলে দাও দাও।
অনেকটা আছে পুরো
দিদি ব্যাংকের থেকে এসছে, দেখো বাদাম নিয়ে এসছে, আমাদেরকে দেবে না। দাও একটু, একটা সবাইকে দাও, সবাইকে দাও, সবাইকে দিয়ে খাও। তো বাদাম নিয়ে এসছে, আর এখানে কেক নিয়ে এসছে। কেকটা একটা খুলে চটকালো, এবার বাদাম দেখে কে আর কেক খাওয়ার ইচ্ছা নেই, কেক ওর ভাবে পড়ে রয়েছে। নিয়ে নিয়ে খা, সুমি মাসিকে দিয়েছে, দিচ্ছে সবাইকে।
সব করিয়ে দেবে, নিতে পারছে না।
হুম, ফেলে দিও না মা। দিয়ে যখন ব্যাংকের থেকে এসছে, যখন তখন জামা ছাড়াইনি, এসে চা করছে। আমি বললাম না না টিফিন খাওয়াটা ব্রেকফাস্টটা স্কিপ কর, কি হয়েছে, রান্না হয়ে যাবে, ভাত খেয়ে নিবি। বলছে না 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 তুই চা করি। বাবুর্চি কেক নিয়ে এসছে, বলে চা দিয়ে কেক দিয়ে খাই, ভাতটা পরেই খাবো।
আর আমি তো খাবারটা কিনে এনে ঘরে ঢুকবো, এত দেরি হয়ে গেল।
খুবই দেখো মটকা দিয়ে চা করবে। আমি ভাবছিলাম একদিন যে মটকাগুলো রয়েছে না, মটকা দিয়ে চা করলে তো ভালো হয়,
এগুলো কি এমনি এমনি খেতে গা শিরশির করে না?
এমনি এমনি খেতে ইচ্ছা করে না। তাহলে পিঙ্ক কালারের চা হবে আজকে। পিঙ্ক কালারের গুলো দিয়ে পিঙ্ক কালারের চা হতো হ্যাঁ, তাহলে একদিনকার পিঙ্ক কালারের চা বানাবো।
না না, এখন আর দিতে হবে না, বেশি মিষ্টি হয়। তুই করিস বিকালবেলা করে নিস, এখন বাকি।
ওকে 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 ওকে। কেক দিয়ে চা খাওয়া হয়ে গেল ব্রেকফাস্টে, আর আমার রান্নাটাও কমপ্লিট, বাসন টাসন গুছিয়ে নিয়েছি। এখন আসছি কাজ করতে, গাছের কাজ। গাছে কালকে জল দেওয়া হয়নি, দেবো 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 করে ভুলেই গিয়েছি, জল দেওয়া হয়নি। আমার দোপাটি গাছটার অবস্থা দেখো, এই দেখো এই দেখো কীরকম ঝিমিয়ে গেছে পাতাগুলো। তো গাছকে এখন খাবার খেতে দেবো। তরকারির খোসা টোসা পচিয়ে রেখেছিলাম, সেগুলোকে এখন আমি গাছকে খেতে দেবো। এইখানে দেখো, এই যে এই কৌটোটার মধ্যে আমি তরকারি খোসা পচিয়েছি, এগুলোকে এই জলটা, তরকারি খোসা পচানো যে জলটা আছে, এটাই আমি এখন গাছকে খেতে দেবো। তো এখন জলটাকে ঢেলে রেডি করে নিই। গাছের খাবার, গাছেরা তো এই সমস্তই খায়, তাই না? কি আর করবো, গাছের গোড়া থেকে বেশ কিছুটা দূরে তুলে দিতে হবে। এই দেখো আমার রান্না ডিমের ঝোল, ডিমের অমলেটের ঝোল দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এই যে বেগুন ভাজা আর ভাত, দিদা খালি বেগুন ভাজা আর ভাত খাবে, আর একটু আমুল দুধ, হ্যাঁ একটু আমুল দুধ আর চিনি দিয়ে ভাত খাবে।
লোকে খারাপ আমল দুধ
প্রথমে বেগুন ভাজা দিয়ে তারপর আমুল দুধ আর চিনি।
এই
কি হচ্ছে, কি বক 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 করছো?
তুই হাট হাট করে সব করছিস তো।
যাও।
আমরা খাওয়া দাওয়াটা খেয়ে নিই। ও ঝগড়া করছে, কথা বলতেই দিচ্ছে না, এত চিৎকার করছে। এই যে আমল দুধ চিনি আর বেগুন ভাজা, এই হচ্ছে দিদার খাওয়া দাওয়া। তো চলো আবার পরে আসছি, খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন বাজে তিনটে বারো, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো মেয়েকে আজকে নিচের ঘরে শোয়ালাম না, এখানে দেখো কিভাবে বিছানা পেতেছি। এইটা দিয়ে যে আমি এর আগে মশারি দিয়ে ক্যাথা বানিয়েছিলাম, তার মধ্যে সেটা দিয়ে ওকে বিছানা পেতে দিয়েছি। এই যে ওর বাচ্চা নিয়ে এখানে শুয়ে পড়েছে। এই যে ওর বালিশ, একটা একটা কাপড়কে ভাঁজ করে দিয়েছি, এটা হয়ে গেছে ওর বালিশ। এখানে ও ঘুমু ঘুমু করছে। যদি মশা কামড়ায় তো মশার ধূপ জ্বালিয়ে দেবো। আর আমি কি করছি তোমাদেরকে দেখাচ্ছি এখন আমি এখানে কি কাজ করব। এই দেখো আমি একটা পুরনো ক্যাথা নিয়েছি, এটাকে কিন্তু প্রথমে আমি ভালো করে ডেটল দিয়ে আর সাবানগুলো দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে শুকিয়ে। আর এখানে ছেঁড়া ফাটা অনেক কিছু ছিল, আরও যেগুলো আছে এগুলোকে আমি ছিঁড়ে ছিঁড়ে পুরোটাই তুলে দেবো। তুলে দিয়ে এর মধ্যে একটা বিছানার চাদর এর ওপর দিয়ে লাগিয়ে দেবো সেলাই করে। তার উপরে এই যে কাপড়টা দেখছো, এটা কিন্তু একদম ভালো মজবুত কাপড়টা, কোথাও একটুও ছেঁড়া নেই। আবার কীরকম যেন শক্ত মতন কাপড়টা, খুব একটা সফট নয়, কীরকম যেন মচমচ মচমচ পাঁপড় ভাজার মতন। তো এই কাপড়টা দিয়ে আমি পুরো কভার করে দেবো এই কাঁথাটাকে। মানে কি থেকে যে কি বানিয়ে দেবো তোমরা ভাবতেও পারবো পারবে না। তো চলো কাজ শুরু করে দিই। তো দেখো বন্ধুরা, ছেঁড়া কাঁথাটার উপরে আমি এই ছেঁড়া বিছানার চাদরটাকে এমনভাবে পেতে দিয়েছি যে সাইডে সাইডে যাতে সমান হয়, যতটা পেরেছি। একটু বেরিয়ে আছে, আমি অনেকটাই আশপাশ দিয়ে টানাটানি করেছি যতটা সোজা করা যায়। তো এখন আমি এটাকে সেলাই করে লাগিয়ে দেবো। এখন বাজে পাঁচটা দশ, সন্ধ্যা হয়ে গেছে। ওই যে বাইরে অন্ধকার, আর এই যে ও দেখছে সত্যি অন্ধকার নাকি বাইরে। ওর হাতে মোবাইলটা এতক্ষণ ছিল, মোবাইলটা দেখছিল, ওর হাত থেকে মোবাইলটা নিয়ে নিয়েছি তো তাই জন্য ওর মুডটা একটু অফ হয়ে গেছে। মামা পা দেবে না, সোজা সোজা চলে পাশে। তো দেখো কতটা সেলাই হয়েছে সেটা দেখাচ্ছি। সাইড দিয়ে দিয়ে তো এইভাবে দেখেছো কিভাবে আমার সেলাই, লম্বা লম্বা ফোর দিয়ে সেলাই করেছি, পুরো চারদিক দিয়ে আমি সেলাই করেছি কাঁথাটাকে, ঠিক আছে। আচ্ছা, চারদিক দিয়ে সেলাই করার পর এই দেখো বেশ কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু আমি লম্বায় সেলাই করে গেছি। এই দেখো দিদি সন্ধ্যা দিচ্ছে, দিদি এখন সন্ধে দিচ্ছে। আর আমার কাঁথা সেলাই না, ওটা আজকে হয়তো আর পেরে উঠবো না, কারণ কি সন্ধ্যা হয়ে গেছে। এখন এইটা বাকি আছে, লম্বাতে তো সেলাই করছি, এখানে এই লাইনটা বাকি আছে, এই লাইনটা বেশ এত দূর করে সেলাই করে নেবো ব্যাস। যদি জানি না আমার মনের অবস্থা কীরকম হয় না হয়, সন্ধ্যার দিকে তো আবার একটু কাজে ব্যস্ত থাকি আমি, মোবাইলে একটা অন্য একটা কাজ করি। তো যাই হোক দেখা যাক, যদি সেরকম মনে হয় তো করবো, আর তা না হলে এই অবস্থাতেই রেখে দেবো, বাকিটা আরেকদিন করবো।
দিদি তো সন্ধে দিয়ে তারপরে ঘরে চলে এসছে, এখন খাটে বসে আছে, মোবাইল দেখছে। আর আমি চা বানিয়েছি, চা বানিয়ে নিয়ে চলে এসেছি দোতলায়, এখন আমরা চা খাচ্ছি। আর আমার মাম্মাটা দেখো চা খাচ্ছে, চায়ের পোকা হয়ে গেছে, মানে কি বলবো, চা যদি না দেওয়া হয় না ওকে চিৎকার করবে, আমাদেরকেই খেতে দেবে না। দিদার দিদি বিছানায় বসে খাটে বসে চা খাচ্ছে, আর আমি এখানে ডাইনিং টেবিলে আমি আর মেয়ে বসেছি। তো যাই হোক, সন্ধ্যার সময় তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারলাম না, বললাম না সন্ধ্যার সময় আমার অনলাইনে কাজ থাকে কিছু, তো সেটা করছিলাম। তো সোজাসুজি চলে আসলাম রাতের খাওয়া দাওয়াতে। খাওয়া দাওয়া সেরে এই দেখো এখন আবার দোতলায় নেমে এসেছি, আর রোজকার মতন ওই যে বম্মাকে ওষুধ খাওয়াচ্ছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর যারা তো আমার ভিডিও তোমরা নতুন দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।